সুধী ভক্তগণ, আজকে আমরা এসছি পান্ডুয়া তিন্না, এখানে কবিগান করতে আমাদের শান্তিহরি কবিদলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো সেই সঙ্গে আমরা আজকে পৌঁছে গেছি শ্রীধাম হরষিত গোঁসাইয়ের আশ্রমে। তো আশ্রমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কবিয়াল অসিত সরকার, এদিকে দেখতে পাচ্ছেন পরেই পাঞ্জাবি নীল পাঞ্জাবি পরা বিধান সরকার, পাশেই আমাদের আমাদের কিশোরদা হারমোনিয়াম মাস্টার যিনি আমাদের, ওনাকে দেখতে পাচ্ছেন। তারপরেই আছেন এখানেরই বাসিন্দা আমাদের এক দাদা, আচ্ছা প্রহ্লাদ আদক। তো দেখতে পাচ্ছেন উনি এখানকারই বাসিন্দা, এখানেই ওনার বাড়ি। তো আমরা ধীরে ধীরে এই সিঁড়ি দিয়ে উঠলাম। এবার দেখাচ্ছি আমাদের মূল মন্দির, শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের এবং শান্তিমাতার মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন উৎপল সরকার, আমাদের কবিয়াল। এবার দেখুন পুরো মন্দিরটাকে আমি দেখানোর আগে ভেতরে আমার হরিচাঁদ এবং শান্তিমাতার যুগল ছবি তো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছেন আমাদের এক গোসাই। তো গোসাইকে দেখুন, গোসাইয়ের নাম নাটু ঘরামি। দেখতে পাচ্ছেন আমাদের নাটু ঘরামি আমাদের যে গোসাই। তৎসঙ্গে দেখানো হচ্ছে আপনাদের, আপনারা দেখুন মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন উপরের মন্দিরের কারুকার্য। তো আমরা এখন মন্দিরের বাইরেটা আপনাদের দেখাচ্ছি। নাট মন্দিরের ঘন্টাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনে দেখছেন সিংহদুয়ার, এই গেটটা দেখুন।
আমি জুম করে দেখালাম মন্দিরের উপর থেকে। পাশে দেখতে পাচ্ছেন আরেকটি ছোট্ট মন্দির। এরপরে দেখতে পাচ্ছেন একটা পুকুর, বড় একটা পুকুর। এখানে দেখতে পাচ্ছেন এখানে যেখানে আহারশালা, যেখানে অগণিত ভক্তগণ এসে দিবারাত্র এখানে আহার করে থাকেন এবং এখানে সেবা দেওয়া হয়। প্রচুর ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। তো আমরা এই মন্দিরটা এবার প্রদক্ষিণ করে আপনাদের দেখাচ্ছি। পরম সৌভাগ্য যে এই রকমের মন্দিরে আমরা আসতে পেরেছি। তো আপনাদেরও দেখাচ্ছি, সেই সঙ্গে আপনারাও আসবেন এই মন্দির পরিদর্শন করতে। পাশেই দেখতে পাচ্ছেন খোলামেলা জমি, যেখানে আলুর চাষ, ধান চাষ হচ্ছে, আলুর চাষ। যেহেতু এটা হুগলি ডিস্ট্রিক্টের ভেতরে, তো এখানে আলুই বিখ্যাত এবং ধান দুটোই বিখ্যাত। পুরো নাট মন্দিরটা আপনাদের প্রদক্ষিণ করে দেখালাম। পুরো মন্দিরটা প্রদক্ষিণ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এখান থেকে বেরোনোর পথটা দেখাচ্ছি, এই সিঁড়ি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা সত্যভামার জয়।